এতিম বিধবার ঘরে ঢুইকা প্রথমে প্লেটগুলো গুছায়া এতিম বাচ্চাটাকে গিয়া দেখে কোরআন পড়তেছে। কয় বাবা আসো, তুমি আগে খানা খাও, সকালে খাইছো রে? কয় না হাজির সাহেব আমি খাই নাই। কয় তোমার মা? কয় তাও জানি না, মা রাতে খাইছে কিনা আমার জানা নাই, মা অসুস্থ। খুতুবাতের কিতাবের মধ্যে লিখেছে, এ আমার বাজান, এক আল্লাহর বান্দা বড় বুজুর্গ, তার এলাকায় একজন বিধবা নারী, তার ঘরে ছিল একটা সন্তান এতিম বাচ্চা। এই বাচ্চাটা মাদ্রাসার মধ্যে পড়াশোনা করে, কওমি মাদ্রাসায়। এতিম বাচ্চা কোরআনের হাফেজ হয়ে গেছে। কোরআনের হাফেজ হওয়ার পর এই বাচ্চাটার ঘরে তার বাবা নাই, তার মা বড় অসহায় একজন বিধবা নারী, মাঝে মাঝে বাসায় আসে, কিন্তু তার খবর নেওয়ার মতো কেউ থাকে না। মাঝে মাঝে তার মা অসুস্থ হয়ে যায়, তার মা মানুষের বাড়িতে বাড়িতে জিয়ের কাজ করে, বুয়ার কাজ করে, থালা বাসন মাজে। বলেন তো এই সমাজের মধ্যে এমন অভাবী মানুষের সন্তানই বেশিরভাগ মাদ্রাসায় পড়ে, ঠিক না বে ঠিক? না শিল্পপতিদের সন্তান মাদ্রাসায় পড়ে? ম্যাক্সিমাম প্রায় 80% গরিব মানুষের সন্তান কই পড়ে? কওমি মাদ্রাসায় পড়ে। অমন এক বিধবা নারীর সন্তান হাফেজে কোরআন হয়ে গেছে, এতিম বাচ্চা হাফেজে কোরআন। ঈদুল আজহার সময় কোরবানির ছুটি হয়, হয় কি হয় না? ঈদুল ফিতরে ছুটি হয়, ঈদুল আজহায়ও ছুটি হয়। আমাদের কওমি মাদ্রাসার সিস্টেম হলো বড় বড় বাচ্চারা কোরবানির সময় কোরবানির চামড়া কালেকশন করে, আর ছোট ছোট বাচ্চাদেরকে ঈদের আগেই কি দিয়ে দেওয়া হয়? ছুটি দিয়ে দেওয়া হয়। যারা কাজ করতে পারে না, চামড়া কালেকশন করতে পারে না, বলে বাবা তুমি তোমার বাসায় যাও, ঈদের এতদিন পরে আসবা, যদি পারো ঘর থেকে কিছু পারলে কিছু মাদ্রাসার জন্য নিয়ে আসবা। এইভাবেই কওমি মাদ্রাসার মধ্যে হেফজোখানা, নুরানি মক্তবের বাচ্চাদেরকে ছুটি দেওয়া হয়। কথা ঠিক না ব্যাঠিক? যেটা কন। ওই এতিম বাচ্চাটা তাকে ছুটি দিয়ে দেওয়া হয়েছে, বাবা যাও তুমি সহ আর অন্যান্য ছাত্র সব ছুটি দিয়ে দেওয়া হয়েছে। ঈদুল আজহা কোরবানির সময় এতিম বাচ্চা হাফেজে কোরআন, এই বাচ্চাটা মাত্র 12 বছর তার বয়স, অতটা বুঝেরও বাচ্চা না, মাত্র কোরআন শেষ করেছে, হাফেজে কোরআন হয়েছে। বাবা নাই, বাবার আদর পায় নাই, বাবার কাছ থেকে শখ আর আহ্লাদ কি জিনিস তাও বুঝে নাই। মা বড় অসহায়, নুন আনতে পান্তা ফুরায়, এই মা সন্তানের মুখেও হাসি ফুটাইতে পারে না। ঈদের দিন, এই ঈদুল আজহার দিন বাসায় গেছে, বাসায় গিয়া দেখে 3 দিন যাবৎ তার মা অসুস্থ, ঘরের মধ্যে পড়ে আছে। বাচ্চাটায় বাসায় যাওয়ার পরে খেতে পেরেছে কি পারে নাই সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ঈদের দিন সকালবেলা গোসল করে এরপরে এলাকার অন্যান্য মুসল্লিদের সাথে, এলাকার ভিতরে আরেকজন আল্লাহওয়ালা হাজী সাহেব ছিলেন, তার সাথে মসজিদে গিয়া তারপরে ঈদগাহে গিয়া ঈদের নামাজ আদায় করেছে। ঈদের নামাজ পড়া তারপরে বাসায় আসছে। এ বাবা, ঈদের দিন অন্যান্য বাচ্চারা গরু কেমনে জবাই দেয়, পশু কেমনে জবাই দেয়, ওই জবাইগুলো দেখে, আর এই বাচ্চা তার তো বাবা নাই, পশুও নাই, কেমনে জবাই দিবে, কে দেখবে, কে তারা নিয়ে যাবে?
ঘরের ভিতরে বৈশা বৈশা, মা অসুস্থ, রান্না করার মতো ঘরে মানুষ নাই, মায়ের পাশে বৈশা বৈশা কোরআন পড়তেছে। এই দৃশ্যটা আবার ওই যে হাজী সাহেব যার সাথে সে নামাজে গিয়েছিল সে কিছুটা অনুমান করতে পেরেছে। এই হাজী সাহেব বাসায় গিয়া, এ আমার বাবা, এই ছাত্র যখন কোরআন পড়ে, ওই হাজী সাহেব বাসায় গিয়া বিবিরা ডাক দিয়া কয়, বিবি গো, আমার বাসায় তো গরু কোরবানি হয়েছে, তুমি একটা কাজ করো, সেখান থেকে কিছু গোস্ত আগে হাতে নাও, পরিষ্কার করো, এই গোস্তটুকু আগে রান্না করো, আমার বিশেষ কিছু মেহমান আছে, তাদেরকে আমি মেহমানদারি না করে, তাদের মুখে খানা না দিয়ে, কোরবানির গোস্ত না খাওয়ায়া আমি হাজি কোনোদিন এক টুকরা গোস্ত আমি মুখে দিব না। বিবি ভাবছে, না জানি কোনো চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীর মনে হয় আমার স্বামী দাওয়াত দিছে, কারণ আমার স্বামী এলাকার ভিতরে সবচাইতে বড় মাতুব্বর, আমার স্বামী তো এত ছোট মানুষের সাথে সম্পর্ক না, বড় মানুষের সাথে। বিবি এই দিক দিয়া পোলাও পাকাইছে, এই দিক দিয়া গোস্ত পাকাইছে, সুন্দর কইরা স্বামীর কথা অনুযায়ী আগেই সুন্দর কইরা খাবার রেডি কইরা বক্সের মধ্যে ভইরা দিয়া কয়, নেন স্বামী নেন, আপনার মেহমানদেরকে নিয়ে আপনি খাওয়ান। ওই দিক দিয়া বুড়া মানুষ, দিলের মধ্যে বড় তামান্না, এই এতিমের প্রতি বড় ভালোবাসা, নিজে না খাইয়া নিজের মুখে খাবার না দিয়া এতিম বিধবার ঘরে ঢুইকা প্রথমে প্লেটগুলো গুছায়া এতিম বাচ্চাটাকে গিয়া দেখে কোরআন পড়তেছে। কয়, বাবা আসো, তুমি আগে খানা খাও, সকালে খাইছো রে? কয়, না হাজী সাহেব আমি খাই নাই। কয়, তোমার মা? কয়, তাও জানি না, মা রাতে খাইছে কিনা আমার জানা নাই, মা অসুস্থ। দুইজন রে প্লেট দিয়া হাজী সাহেব হাফেজে কোরআন রে খাওয়ায়, তার মারেও খাওয়ায়, আর বাকি গোস্তটুকু আর রুটি আর যে পোলাও ছিল এইটা একটা বলে ঢাইলা, কয় রাতের বেলায় খাইবা। এরপরে হাজী সাহেব তাদেরকে খানা দানা খাওয়াইয়া বাসার মধ্যে আইসা এ বাবা সুন্দর করে খানা খাইছে। হাজী সাহেবের মনটা বড় খারাপ, আহারে এদের খবর নেওয়ার কেউ নাই, আল্লাহ এদের দেখার মতো কেউ নাই। রাতের বেলায় নামাজ পড়ে হাজী সাহেব আবার তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদের সময় উইঠা যখন হাজী সাহেব রাতের বেলায় ডান কাতে নবীর শানে দুরূদ পড়তে পড়তে ঘুমাইছে, হঠাৎ গভীর রাতে স্বপ্ন দেখে কিয়ামত কায়েম হয়ে গেছে, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, মানুষ ঘামের সাগর হাবুডুবু খায়, কেউ বা বাবা চিৎকার মারতেছে, কারো অর্ধ হাত মাথার উপরে সূর্য। হাজী সাহেব দেখতেছে দৃশ্যটা বড় খারাপ, সবাই তো ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদে, সবাই চিৎকার মারতেছে। এই সময় হাজী সাহেব তাকায় দেখে দূর থেকে এক স্বর্ণের টিলার ভিতরে সুন্দর চেহারার একজন মানুষ, এ আমার বাবা আকায়ে নামদার তাজেদারে মদিনা দো জাহানের নবী, হাত ছানি দিয়া ডাক দিয়া কয়, এ আমার আল্লাহর গোলাম আয় আয়, এক গ্লাস পানি নিয়ে আমার কয়, নে পানি পান কর। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। আমি পানি পান করলাম, এত সুগন্ধ সুঘ্রাণ, এই পানি পান করার পর আমার তৃষ্ণা নিবারিত হয়ে যায়। আমি বুঝেছি এটা হাউজে কাউসারের পানি। কিছুক্ষণ পরে হঠাৎ আমার ঘুম ভাঙা যায়। আমার ঘুম ভাঙার পরে আমি দেখি আমার মুখের মধ্যে এখনো পর্যন্ত ওই জান্নাতের হাউজে কাউসারের পানির মজা আমি এখনো পর্যন্ত পাইতেছি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ আমার বাবা, তোমার হাতে পায়ে ধরে বলে যায়, চেয়ারম্যানে দেখবেন চেয়ারম্যানের পোলারে খাওয়ায়, মেম্বারে মেম্বারে দাওয়াত দেয়, ধনীতে ধনীরে দাওয়াত দেয়, এক রানওয়ালা আরেক বিয়ের বাসায় রান পাঠায়, গরিবের খবর নেয় না, এতিমের খবর নেয় না, মাদ্রাসার খবর নেয় না, এ লিল্লা বোর্ডিংয়ের খবর নেয় না। কসম আল্লাহর, এই যে মাদ্রাসা, কোরআনের ধনী মাদ্রাসা, এ আমার বাজান, এখানে এতিম বাচ্চারা পড়ে, কোরআনের ছাত্ররা পড়ে, তোমার ঘরের ছেলে মেয়েরা খাবে আর এরা না খায়া থাকবে তা হতে পারে না। কি আমাদের ময়দানে যদি আল্লাহ জিগায়, বান্দা আমি ক্ষুধার্ত ছিলাম, আমার খাবার দেশ নাই, আমি অসুস্থ ছিলাম, আমার চিকিৎসা করাস নাই, বলবেন আল্লাহ তুমি তো খাও না, তুমি তো অসুস্থ হও না, বলবে আমার ওই যে মেহমান ছিল কিছু এতিম বাচ্চাদের খবর নেস নাই, তাদের যদি খবর নিতে আমার খবর নেওয়া হতো, তাদেরকে যদি খানা খাওয়াতে আমাকে খানা খাওয়ানো হতো। এ আমার বাজান, তোর হাতে পায়ে ধরা বলি, ছেলের জন্য ঘর করলি, বাড়ি করলি, ফ্ল্যাট বানালি, এ বাবা জমি কিনলি, কত ব্যবস্থাপনা, কিন্তু একজন এতিমের জন্য যদি ঘর বানাস, এতিমের খরচ দেস, এতিমের জন্য যদি একটু লিল্লা বোর্ডিংয়ে কিছু চাউল কিনে দাও, কিছু ডাউল কিনে দাও, এতিমের জন্য কোরআন শরীফ কিনে দাও, কসম আল্লাহর, আল্লাহর নবী বলে আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহাতাইনি ফিল জান্নাহ, কয় দুনিয়ার দুই আঙ্গুল যেমন পাশাপাশি, যারা এতিমের খবর নেবে আমি মোহাম্মদ ওয়াদা দিলাম তারে নিয়া পাশাপাশি আমি মোহাম্মদ একই সাথে একই জান্নাতে থাকবো। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। হযরত আবু বকরকে আমি স্বপ্ন দেখছি, আজব স্বপ্ন। আপনারা আসেননি এখানে, কষ্ট হবে না তো আবার? আমি অল্প সময় শেষ করব, খুব খেয়াল করেন। কয় আজব স্বপ্ন দেখছি। কয় কি স্বপ্ন? কয় ইয়া রাসূলুল্লাহ, আমি ওই সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে রাতের বেলায় ঘুমাইলাম, স্বপ্ন দেখলাম আকাশের ভিতরে চন্দ্র, চন্দ্রটা দেখি খুইলাইসা মক্কার জমিনে চন্দ্রটা টুকরা টুকরা হয়ে গেল, ওর ঘরে এক টুকরা, ওর ঘরে এক টুকরা, ঘরে ঘরে ঢুকতেছে। হঠাৎ আমার ঘুম ভেঙে যায়, আমি হয়রান, আমি আবারও ঘুমায়া পড়লাম। আমি ঘুমের পরে হঠাৎ দেখি ওই পুরা চন্দ্রটা একেবারে আমি আবু বকরের ঘরে ডাইরেক্ট ঢুকে গেছে। এই চন্দ্রটা আমার ঘরে ঢুকতে দেখে আমি আবু বকর হতচকিত হয়েছি, আমি বড় পেরেশান হয়েছি। জোরে কন্যা আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দৌড়ায়া সকালবেলা কারো কাছে স্বপ্ন বলি নাই, সাথীদের কাছে বলি নাই, আমি গিয়া জিজ্ঞাসা করলাম তোমাদের খ্রিস্টানদের মধ্যে স্বপ্নের ব্যাখ্যা জানে এমন কোনো পাদ্রী আছে কিনা? কয় হ্যাঁ, ওই গির্জার মধ্যে এক খ্রিস্টান পাদ্রী আছে, সে স্বপ্নের ব্যাখ্যা জানে। কয় আমি আবু বকর দৌড়ায়া পাদ্রীর কাছে গেলাম, পাদ্রীর গিয়া যখন স্বপ্নের কথা বললাম, ও পাদ্রী সাহেব আমি আজব স্বপ্ন দেখেছি, আকাশের চন্দ্র দেখি টুকরা টুকরা হইয়া সব ঘরে ঘরে ঢুকতেছে। কিছুক্ষণ পরে দেখলাম এই চন্দ্রটা ডাইরেক্ট একেবারে আস্তা আমার ঘরের ভিতরে ঢুকতেছে। তখন ওই পাদ্রি বসা ছিল, দাঁড়ায় গেছে, দাঁড়ায় আমার দিকে আঙ্গুল তাক কইরা আমার ইশারা করে কয়, আংতা আবু বাকার, এই তুমি কি আবু বকর? আল্লাহু আকবার জোরে কোন সবাই। কয় আংতা আবু বাকার, তুমি কি আবু বকর নাকি? আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি হয়রান হয়ে গেলাম, আমি যে আবু বকর জীবনে তার সাথে দেখা হয় নাই, আমি নামও বলি নাই, আমি আবু বকর সে কেমনে জানে? আমি বললাম, ভাই আপনি কেমনে জানেন আমি আবু বকর? কয়, এ আবু বকর, এই স্বপ্ন মক্কার জমিনে আবু বকর ছাড়া পৃথিবীর কেউ দেখতে পারে না, এই স্বপ্ন শুধুমাত্র একা আবু বকরকে দিয়াই মানায়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। খ্রিস্টান পাদ্রী ডাক দিয়া কয়, আমি তাওরাত পড়েছি, আমি ইনজিল পড়েছি, আমি কিতাব পড়ে আসমানি কিতাবের মধ্যে এই তথ্যটা শুধুমাত্র আবু বকরের শানেই মানাইতে দেখেছি। কয়, বলেন আমার স্বপ্নের ব্যাখ্যাটা কি? ডাক দিয়া বলে, আবু বকর তুমি তো জানো না, ও আবু বকর তুমি তো জানো না, আবু বকর রে অচিরেই আখেরি জামানার পয়গাম্বর মক্কার জমিনে আগমন করবে, আর বেশি দিন বাকি নাই। ওই মক্কায় আবু বকর শোনো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর আগমন ঘটবে, আর এই মুহাম্মাদের দিন সব ঘরে ঘরে অল্প অল্প করে ঢুকবে। কারো ঘরে ছেলে মুসলমান হবে, কারো ঘরে মেয়ে হবে, কারো ঘরে স্বামী হবে, কারো ঘরে বিবি হবে, কারো ঘরে নাতি হবে, কারো ঘরে দাদা হবে, কিন্তু আবু বকর তোমার ঘরে ইসলাম একেবারে কমপ্লিট ঢুকবে, তোমার ঘরে সবাই মুসলমান হবে, তোমার পরিবার হবে সেরা পরিবার। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আবু বকর যখন এই স্বপ্ন শুনাইলেন, আল্লাহর নবী আবু বকরের সিনার সাথে সিনা মিলাইলেন। আবু বকর সদাক্তা ইয়া আবা বকর, সত্য বলেছ। আবু বকর তখন ডাক দিয়া কয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। আমি সাক্ষী দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমি এই কথারও সাক্ষী দিলাম আপনি আল্লাহর রসুল, শেষ পয়গাম্বর। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আবু বকর মুসলমান হয়ে যায়। আবু বকর যখন মুসলমান হয় তার উপর নির্যাতন আরম্ভ হয়ে যায়। আবু বকরের উপরে বা নির্যাতন আরম্ভ হয়ে যায়। আবু বকরের সবাই মিলে কয়, এই আবু বকরের সমাজে থাকতে দেওয়া হবে না, কারণ আবু বকর এখন কোরআন পড়ে, আবু বকরের কোরআন পড়লে আমাদের সন্তানগুলো কোরআনের পাগল হয়, আবু বকরের কান্না দেখলে আমাদের সন্তানগুলো আবু বকরের দিকে ঝুঁকে যায়, বের করে দাও। মক্কার কাফেরেরা আবু বকর সিদ্দিকরে বললেন, তুমি এখান থেকে বের হয়ে যাও। আবু বকর যখন বের হয়ে রাস্তা দিয়া যাইতেছিলেন, বারকুল গামাদ নামক জায়গায় হযরতে আবু বকর যখন গেলেন, বুখারীতে এই হাদিস এসেছে, সেখানে গিয়া এ বাবা ইবনুদ দাগিনা নামক এক লোকের সাথে সাক্ষাৎ হয়েছে। সেও একজন কাফের অমুসলিম। সে দেখা কয়, আবু বকর আইনা তাজহাব, কই যাও? কয়, আমাকে মক্কার মানুষেরা আমাকে বের করে দিয়েছে, আমারে থাকতে দেয় না। সে ডাক দিয়া কয়, আবু বকর তোমার মতো মানুষকে না বের করা যায় না বের হতে পারে, চলো আমি তোমাকে নিরাপত্তা দিব, আমি তোমার মুহাফেজ হব, এই মক্কায় তোমাকে কে বের করে আমি দেখে রাখবো। জোরে কোন সুবহানাল্লাহ।
ইবনু দাগিনা তারা আবার মক্কায় নিয়ে আসছে। আইনা যখন কাফেরদের সামনে পেশ করছে, তারা বলছে, আমি শেষ করতেছি, খুব খেয়াল করবেন অল্প সময়ের ভিতরে। বলতেছে, আবু বকর তুমি থাকতে পারবা? এই ইবনু দাগিনা, আবু বকরের তুমি যদি নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করো, শর্ত আছে আবু বকর থাকার জন্য তিনটা শর্ত। এক নম্বরের শর্ত আছে ইবাদত করবে তো আবু বকর ঘরের ভিতরে গোপনে করবে। দুই নম্বরের শর্ত হলো কোরআন পড়বে তো আবু বকর চুপে চুপে ঘরের ভিতরে কোরআন পড়বে, যেটাই আমার মূল বলার বিষয় ছিল। আর তিন নম্বর, আবু বকর নামাজ পড়বে তো ঘরের ভিতরে অন্ধকার মহলে পড়বে, দিবালোকে মানুষের সামনে করতে পারবে না। আবু বকর কয়, ঠিক আছে, আমি সব মেনে নিলাম। 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত আবু বকর নির্জনে ঘরের ভিতরে ইবাদত করে। কিন্তু বলেন তো আমাদের রব সত্য না মিথ্যা? আবু বকরের দিল তো মানায় না। লাতের ইবাদত যদি ওপেনে হয়, মানাতের পূজা যদি ওপেনে হয়, আমার রবের ইবাদত কেন গোপনে হবে? আবু বকর তখন ঘরের সামনে একটা ঝুপড়ি বানাইলেন, বারান্দা বানাইলেন। ওই জায়গার ভিতরে এখন সে নামাজ পড়ে আর জোরে জোরে কোরআন পড়ে। কোরআনের তেলাওয়াত যখন অন্য জায়গায় যায়, আশেপাশের নারী পুরুষ সবাই জমা হয়ে আবু বকরের কোরআন শুইনা অভিভূত হয়ে আবু বকরের আশেক হয়ে যায়। সুবহানাল্লাহ। কাফেররা কয়, আরে আবার তো এই কাম লাগায়া দিচ্ছে, এখন দেখি আবারও কোরআনের আশেক বানায়া দিছে। ডাক দিছে, ইবনুদ দাগিনা, ইবনুদ দাগিনা, তুমি তো নিরাপত্তার দায়িত্ব নিয়েছো এই আবু বকরকে, আবু বকর এখন কি কাণ্ড ঘটাইছে, তুমি নিরাপত্তা ছেড়ে দাও, আমরা আবু বকরকে বের করে দিব। ইবনুদ দাগিনা ডাক দিয়া বলে, আবু বকর, আমি তোমার নিরাপত্তার দায়িত্ব নিয়েছিলাম, এখন থেকে আর পালন করতে পারবো না, আমি ছেড়ে দিলাম। আবু বকর ডাক দিয়া কয়, এই ইবনুদ দাগিনা, তুমি যে আমার নিরাপত্তার দায়িত্ব ছেড়ে দিলা, আমি তাতে রাজি আছি, তুমি ছাড়তে পারো, কিন্তু আমার নিরাপত্তার জিম্মাদারি, আমার নিরাপত্তার চাবিকাঠি আমি তোমার হাতে দিলাম না, আজকে থেকে আমার নিরাপত্তার দায়িত্ব দিলাম আরশের মালিক আল্লাহর হাতে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমিও মুসলমান, আপনাকে বলতে চাই, আলেম ওলামার দায়িত্ব, কোরআনওয়ালাদের দায়িত্ব, এই আলেম ওলামাদের দায়িত্ব, মসজিদের ইমামের দায়িত্ব, হাফেজের দায়িত্ব, আল্লাহওয়ালাদের দায়িত্ব। বলেন যিনি গ্রহণ করেছেন তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? আল্লাহ।